জয় গুরু, বন্দে পুরুষোত্তম। জাল ভক্তি মোটা অহংকার যুক্ত, আসল ভক্তি অহংকার মুক্ত, অর্থাৎ খুব পাতলা ও অহংকার যুক্ত। জাল ভক্তি যুক্ত মানুষ উপদেশ নিতে পারে না, উপদেষ্টা রূপে উপদেশ দিতেই পারে। তাই কেউ উপদেশ দিলে মুখে চটার লক্ষণ, বিরক্তির লক্ষণ, সঙ্গ পরিহারের চেষ্টা ইত্যাদি লক্ষণ প্রায় কষ্ট প্রকাশ পায়। আসল ভক্তি যুক্ত মানুষ উপদেষ্টার আসন নিতে একেবারেই গড়রাজি। যদি উপদেশ পায় তার মুখে আনন্দের চিহ্ন ফুটে বেরোয়। অবিশ্বাসী ও বহুনৈষ্ঠিক হৃদয়ে ভক্তি আসতেই পারে না। ভক্তি একের জন্য বহুকে ভালোবাসে, আর আসক্তি বহুর জন্য এককে ভালোবাসে। আসক্তিতে স্বার্থে আত্মতুষ্টি আর ভক্তিতে পরার্থে আত্মতুষ্টি। ভক্তির অনুরক্তি সৎ এ, আর আসক্তির নেশা স্বার্থে অহমে। আসক্তি কামের পত্নী আর ভক্তি প্রেমের ছোট ভগ্নী। জয় গুরু, বন্দে।